Hello what's up guys, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। আজকে আমরা যে ম্যাচটা খেলবো তার নাম হলো পার্টি গেম। এটা একটা চ্যালেঞ্জের মতো, মানে সেখানের মধ্যে অনেকগুলো প্লেয়ার থাকবে, সেখান থেকে প্রত্যেকটা রাউন্ডে রাউন্ডে 2-3 জন করে মারা যাবে, আর লাস্টে যে থাকবে সে হচ্ছে উইনার। ভিডিওটা শুরু করার আগে সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন এবং শেয়ার করেন। চলো আর কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক গেম। শুরু হয়ে গেছে গেমটা। অনেকগুলো প্লেয়ার আছে এখানের মধ্যে। আর এখন আমাদেরকে দিবে একটা রাউন্ড দিয়েছে লাল সবুজ আলো। এটা কি ভাই? দরজাটা খুলতে পারলে দেখবো সামনে কি আছে। ও মাই গড, এটাতে দেখা যাচ্ছে একটা ওই যে গেমটার মতো। আমি বসে পড়েছি এখন। একজন মারা গেছে, আবার দৌড়াচ্ছি, এখন বসে গেছি, আবার দৌড়াচ্ছি, আবার বসে গেছি। অনেকগুলোই এলিমেন্ট হয়ে গেছে। এখন আবার বসে গেছি। এই যে সামনে সে এলিমেন্ট হয়ে গেছে। আমি ফার্স্ট হয়ে যাব। আমি ফার্স্ট হইতে পারি নাই, সমস্যা নাই, ফার্স্ট হইতে পারি নাই তো কি হয়েছে, সেকেন্ড তো হয়েছি, আর আমি বিজয় তো হয়েছি। আর দেখি সামনে মনে হয় আরো একজন আছে নাকি, মনে হয় আরো অনেক প্লেয়ারে আছে পিছনে মনে হয় ওরা। দাঁড়াও দেখতেছি, ওই যে নিচে প্লেয়ার আছে আরো। নেক্সট কি দেয়? গ্লাস ব্রিজ, এটা মনে হচ্ছে অনেকটাই কঠিন। এবার আবার দরজাটা খোলো। ও মাই গড, এটা কি দিল রে ভাই? এই সামনেরটাই জাম্প করলাম। আমি পরে জাম্প করবো বুঝছো, আগে জাম্প করলেই পড়ে যাবো নিচে। সামনেরটা মনে হয় ঠিক আছে, এখানে আমি ভাই সামনের দিকে যাও, তুমি যাও ভাই। ওই যে সামনেরটাই ভালো আছে, ওইখানে যাই। এইটাও ভালো আছে। তাদেরকে ফলো করি। আমি যদি আগে যাই তাহলে আমি নিচে পড়ে যাবো বুঝছো, আমি কোনো রিস্ক নিতে চাই না। যাইতেছে না, ওরা অনেক চালাক আছে বুঝছেন। এই যে একজন গেল, এটাতে আমি জাম্প করলাম। আরেকজন যাও, এই গেল, এটাও ভালো আছে, এটাতে জাম্প করি। তারা অনেকটাই চালাক আছে। সামনেটা ভেঙে গেছে, ও নিচে পড়ে গেছে, এটাই ভালো। ওরা চালাক আছে দুইজন অনেকটাই, তারা তাই জন্য সামনে যাইতেছে না। দেখছেন কিভাবে ইশারা করে, এটা ভালো আছে। সামনেটাই পড়ে গেছে, এটা ভালো আছে। আমি ফার্স্ট হয়ে গেছি ভাই। তারা নিচের মধ্যে আবার দিতেছে, ছয়জন দিতে পারবে, তার মধ্যে তো আমি একজন দিছি, আরো পাঁচজন রয়েছে।
যাইতেছে না, এখন তো ইজি আছে, তারা যাইতেছে না গেলে। ভিডিওটা একটু লং হয়ে গেছে তাই জন্য কেটে দিয়েছি, তারা একটু সময় নিয়েছে তো তাই। লাস্টের জন্য চলে এসেছে আর এখন আবার পরের রাউন্ড দিবে। পরের রাউন্ড জানি কি দেয় রে ভাই, এটা আবার কি দিল ভাই? ট্র্যাক, দেখি কি হয়, দরজা খোলার পরে দেখবো। এটা কি ভাই, কি কি হলো বুঝলাম না কিছু। সবাই কি দৌড়াবে নাকি? না না না, মনে হচ্ছে একজনের কাছে গ্রেনেড আছে। 30 সেকেন্ডের মধ্যে মনে ফাইটা জায়গা, ও যদি কারো কাছে না দেয় মনে হচ্ছে এটাই। ভাই আমি সেভে থাকি, এটাই ভালো। লাস্ট পর্যন্ত একটা লুকানোর জায়গা পাইলে ভালো হতো। উপরে কতক্ষণ থাকবো, যদি ও উপরে চলে আসে। একজন চলে আসে উপরের মধ্যে, ওর কাছে কোনো গ্রেনেড নাই, ও লুকাইতে বলে আইছে এখানে, নিচের মধ্যে ঘুরতেছে, উপরে আইতেছে ভাই, নিচে নেমে জায়গা ভাই। আমি লুকাই লুকাই, একটা ঘর পাইলে ভালো হবে। এই ঘরটার মধ্যে দেখি তো উঠতে পারতেছি নাকি লেগা, লুকাইয়া পড়ে এখান দিয়া। ভালো হয়েছে দেখে নাই, একজন দুজন এলিমেন্ট হয়ে গেছে মনে হচ্ছে। আরেকজনের কাছে এখন আছে, ওই যে একজন পালাইতে আছে। দেখি কতক্ষণ আমি থাকতে পারি লুকিয়ে আছে। আর 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, মরে গেছে একজন। আরেকজনের কাছে দিছে 25 সেকেন্ডের জন্য। ওই যে ওই দেখতে পাইছি উপরে গেছে ও। আমি লুকাইয়া থাকি, এটাই ভালো। আরেকজন পালাইতে আছে, এই যে সামনে ভাই, আমার দেখিস না ভাই, এলিমেন্ট হয়ে গেছে। এই ভাই ভাই আয় হায় রে ভাই, আমার কাছে লাগাই দিছে গ্রেনেডটা। শেট, আমি মনে হয় পারবো না। আরে কিরে ভাই লাগছে তো, ওর গায়ে চলো যাইলো নাকি লেগেটা। আরে ভাই ভাই আর কয় সেকেন্ড ভাই, 9 সেকেন্ড আছে ভাই, আর 8 সেকেন্ড, 5 সেকেন্ড ভাই, মনে হয় আর বাঁচবো না ভাই। শেট, মরে গেছি আমি, শেট।